চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার সুপারসনিক অ্যান্টি-শিপ ক্ষেপণাস্ত্র P-800 Oniks বা এক্সপোর্ট নাম Yakhont সম্পর্কে। এই ক্ষেপণাস্ত্রটি সামুদ্রিক লক্ষ্য ধ্বংসের জন্য ডিজাইন করা এবং আধুনিক নৌযুদ্ধের এক জোরালো উপাদান হিসেবে পরিচিত। ভিডিওটি শুরুতেই আমি জানান দিচ্ছি যে আমরা এখানে প্রযুক্তিগত ব্যাখ্যা, ব্যবহারিক বিশ্লেষণ এবং বিভিন্ন বৈশিষ্ট্যের সমালোচনামূলক পর্যালোচনা করব, কিন্তু কোনো ধরনের ক্ষেপণাস্ত্র নির্মাণ বা অপব্যবহারের নির্দেশনা দেওয়া হবে না। P-800 Oniks একটি উচ্চগতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র, যার গতি সাধারণত সুপারসনিক পর্যায়ে থাকে, অর্থাৎ শব্দগত গতির অনেক গুণ। এই গতি শত্রু প্রতিরক্ষা ব্যবস্থার রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা মোকাবেলায় একটি বড় সুবিধা প্রদান করে। ক্ষেপণাস্ত্রটি মিশন অনুসারে মিডকোর্সে ইনার্শিয়াল নেভিগেশন বা স্যাটেলাইট নেভিগেশন ব্যবহার করে এবং টার্মিনাল পর্বে অ্যাক্টিভ রাডার হোমিং সিস্টেম দিয়ে লক্ষ্যমাত্রাকে চিহ্নিত করে আঘাত করে। এছাড়া টার্গেটের কাছাকাছি আসার আগেই এটি সমুদ্র পৃষ্ঠের খুব নিচে স্কিমিং করে চলতে পারে, যা শত্রুর রাডারকে বাধ্য করে প্রতিক্রিয়া দেওয়া কঠিন হয়। টাকা দিক থেকে অনিক্সের পরিসংখ্যানগুলো সাধারণত শক্তিশালী। হুইপটি প্রায় কিছু কেজি পর্যন্ত বিস্ফোরক ধারণ করতে পারে, যা বড় যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য যথেষ্ট। সীমা বা রেঞ্জ বিভিন্ন সংস্করণে ভিন্ন হতে পারে, সাধারণত এটি শত কিলোমিটার থেকে কয়েকশো কিলোমিটার পর্যায়ে কাজ করে। ক্ষেপণাস্ত্রটি উচ্চ শস্ত্রীকৃত কৌশল প্রয়োগ করে, উচ্চ উচ্চতা থেকে ক্রুজ করে টার্মিনালে হাই স্পিড ডাইভ বা লো অ্যালটিটিউড স্কিমিং করে লক্ষ্য ধ্বংস করে। এটি বিভিন্ন আবহাওয়ায় এবং প্রতিরক্ষামূলক কন্ডিশনে কার্যকরীভাবে পরিচালিত হতে পারে বলে অভিজ্ঞ ব্যবহারকারীরা বলছেন। ডেপ্লয়মেন্টের ক্ষেত্রে অনিক্সকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ছোড়া যায়। এটা সমুদ্রজাহাজের ডেক, কন্টেইনারাইজড মড বা কোস্টাল ব্যাটারি থেকে ব্যবহার করা সম্ভব। Coastal surface to ship rocket সিস্টেমে Oniks স্থাপন করে উপকূলীয় প্রতিরক্ষা শক্তিশালী করা যায়, যা বন্দরের আশেপাশে নৌসামরিক উপস্থিতি সীমিত করতে সহায়তা করে। এই বহুমুখিতা রণনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ একই ক্ষেপণাস্ত্র বিভিন্ন পরিবেশে ব্যবহার করা যায়। ব্রাহ্মস নামক ভারত রুশ যৌথ প্রকল্পের উন্নত সংস্করণ অনিক্সের প্রযুক্তি ও নকশা থেকে উদ্ভূত, যা সামরিক বিশ্লেষকদের নজর কাড়ে। ফিচার হিসেবে অনিক্সের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা যাক। প্রথমত, উচ্চগতির ফলে প্রতিরক্ষাকে প্রতিহত করার সময় বেড়ে যায় এবং টার্মিনাল ইন্টারসেপশন কঠিন হয়।
দ্বিতীয়ত, মাল্টিপল নেভিগেশন মোড থাকায় লক্ষ্য চিহ্নিতকরণ ও ট্র্যাকিং নির্ভরযোগ্য হয়। তৃতীয়ত, ভারসাম্যপূর্ণ ওজন বিস্ফোরক কাঠামো ধরে বড় তরঙ্গদৈর্ঘ্যের ধ্বংস ক্ষমতা নিশ্চিত করে। চতুর্থত, লঞ্চিং প্ল্যাটফর্মের ভিন্নতা ও কনফিগারেবল সিস্টেম সহজে স্থাপনা ও অপারেশনাল রিলায়েবিলিটি বাড়ায়। তবে সবকিছুই সুবিধা নয়, কিছু সীমাবদ্ধতাও রয়েছে। পর্যালোচনায় বলা হয় যে অনিক্সের বড় সীমাবদ্ধতার মধ্যে অন্যতম হল চালিত খরচ ও রক্ষণাবেক্ষণের জটিলতা। উচ্চগতিসম্পন্ন প্রযুক্তি মানে জটিল থার্মাল ও ইঞ্জিনিয়ারিং চাহিদা, যা অপারেশনে ব্যয় বাড়ায়। তাছাড়া আধুনিক ইলেকট্রনিক যুদ্ধের ক্ষেত্রে ইলেকট্রনিক ইম্পেয়ারমেন্ট বা সাইবার হুমকি প্রভাব ফেলতে পারে, যদিও অনিক্সের রাডার হোমিং ও ইনসেনশিয়াল নেভিগেশন কিছুটা প্রতিরোধী। অন্যদিকে শত্রুদের উন্নত শিপবর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম যদি পর্যাপ্তভাবে স্থাপন করা থাকে, তাহলে অনিক্সের সাফল্যের সম্ভাব্যতা কমে যেতে পারে, বিশেষত যদি নিকটবর্তী সহযোগী সমর্থন বা কৌশলগত ট্যাকটিক্স না থাকে। ব্যবহারিক দিক থেকে অনিক্সকে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। নৌকৌশলিক কৌশলে এটি শত্রুর সমুদ্রসীমা ও কনভয়ে বড় ক্ষতি করতে পারে, আবার উপকূলীয় প্রতিরক্ষায় এটি আঞ্চলিক সমুদ্রশক্তি রক্ষায় কার্যকর। এক্ষেত্রে সফল অপারেশন নির্ভর করে ইন্টেলিজেন্স, কম্বাইন্ড সিস্টেমস ও এয়ার সাপোর্টের উপর। অপরদিকে আন্তর্জাতিক রপ্তানি ও রাজনৈতিক বিবেচনাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শেষে সামগ্রিক মূল্যায়ন বলে যে P-800 Oniks Yakhont হচ্ছে একটি প্রমাণিত এবং দমনমূলক ক্ষমতাসম্পন্ন অ্যান্টি-শিপ সিস্টেম। এটি আধুনিক নৌযুদ্ধের কংক্রিট চাহিদা বিবেচনায় বিশেষভাবে গুরুত্ব বহন করে, তবে সফল প্রয়োগের জন্য সঠিক কৌশল, রক্ষণাবেক্ষণ ও সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা আবশ্যক। আশা করি এতে আপনাদের Oniks সম্পর্কে ভালো ধারণা তৈরি হয়েছে এবং ভিডিওটি তথ্যবহুল মনে হয়েছে। পছন্দ হলে লাইক দিন, মন্তব্যে আপনার মতামত জানাবেন এবং ভিডিওতে দেখানো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে সরাসরি লিখুন। শেষ পর্যন্ত ভুলে না যান সাবস্ক্রাইবও করতে এবং বেল আইকন চাপাতে, যাতে নতুন ভিডিওর আপডেট মিস না করেন।